আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে। আর আজকে দেখাবো কিচেনের সবচেয়ে পছন্দের কিছু প্রোডাক্ট, যেমন মশলা ডাব্বা বা কেউ বলে স্পাইস বক্স, অয়েল পট, কয়েকটা ক্যাটাগরি আছে, আছে কিছু স্টেনলেস স্টিলের হামানদিস্তা। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত দামের ব্যাপারটা আইডিয়া দিবে শামীম ভাইয়া। তো তার কাছে যাওয়ার আগে আমরা একটু শপের লোকেশনটা বলি। যারা সরাসরি ভাবছেন এই শপে আসবেন, চলে আসতে পারেন জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নং হচ্ছে উনষাট, নিচতলা, block G, new super market. সহজ করে বলতে গেলে নিউ মার্কেট যে কাঁচা বাজারটা আছে, কাঁচা বাজার বা মাছ বাজারের পাশ দিয়ে যে গেটটা, ওই গেট দিয়ে ঢুকে প্রথম দোকানটাই হচ্ছে উনষাট নাম্বার দোকান, যেটা জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ। এছাড়া দ্বিতীয় যে শোরুমে বসে আমরা শপের ভিডিও বা আদার্স কাজগুলো করা হয় সেটা হচ্ছে দোকান নং সাতাশ, দ্বিতীয় তলা, যেটা কাঁচা বাজার বা বনলতা মার্কেটের দোতলায়। শামীম ভাইয়ের তিনটা ফোন নাম্বার আমি অল টাইম ভিডিওতে দিয়ে রাখি, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে চৌষট্টি জেলা অনলাইনে কিন্তু পণ্য হোম ডেলিভারিও নিতে পারবেন। আবার যদি চান শামীম ভাইদের ফেসবুক পেজ, নিত্যপণ্য অনলাইন শপেও আপনারা লাইক ফলো দিয়ে ওখানে ইনবক্স করেও কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সো আজকে তো প্রোডাক্ট অনেক, আমরা এক এক করে আস্তে আস্তে দামগুলো আইডিয়া দিই, তাই না?
অনেক। জি, আমি ওয়েল পটগুলো দেখাই দিই।
অয়েল পটগুলো। আচ্ছা, অয়েল পট সর্বপ্রথম তো মাইপালের অনেক চাহিদা ছিল।
হ্যাঁ, এই ওয়েল পটগুলা মাহিপালে, মাহিপালে এগুলো কিন্তু একদম স্টক সীমিত।
হ্যাঁ, এই মডেলটার অনেক বেশি ডিমান্ড, আমাদের অনেক ডিমান্ড। সো ভাই এটা যেটা এক নাম্বার সাইজ, এটা আনুমানিক আমরা পাঁচশো এম এল, আধা লিটার, ওই একটু উনিশ বিশ, পাঁচশো এম এল।
এক নম্বর পাঁচশো এম এল বা একটু কম বেশি হবে, পাঁচশো এম এলই ধরি আমরা আসলে বিশেষ করে।
হ্যাঁ, এটা কত রাখছেন শ্যাম ভাই?
পাঁচশো এম এল এই ওয়েল পটটা নিতে আপনার এক নম্বর যে সাইজটা, এটা হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আজকে সব সীমিত দামে পাবেন।
তারপরে ওকে, তারপরে দুই নাম্বারটা কি সাতশো পঞ্চাশ এম এল ধরে, এটা কত রাখছেন ভাইয়া?
আগুন আগুন। এটা সাতশো পঞ্চাশ এম এল, এটা রাখবো হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
আর এটা আছে এক হাজার এম এল, এক লিটার, এটার দাম থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মানে এক লিটার। আচ্ছা, এটা কত রাখছেন ভাইয়া? আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা মাত্র।
আর এই যে দুইটা চাইনিজ প্রোডাক্ট, যেটা হচ্ছে ছাঁকনি সহ, ছাঁকনি সহ আবার ক্যাপ থাকবে যেন পিঁপড়া না আসে।
এগুলো হচ্ছে ছাঁকনি সহকারে। হ্যাঁ, এটা একটা ক্যাপও থাকবে। হ্যাঁ, পিঁপড়া না আসে।
সো এটা
দেখুন বাজাপোড়ার তেলগুলো আপনি অনায়াসে ছেঁকে রাখতে পারবেন।
হুম খুবই সুন্দর। এটা আবার থ্রি জিরো ফোর লেখা।
তো এটা সাইজ হবে দুইটা। হ্যাঁ, কখনো লেখে আসে, কখনো লেখে আসে না তো।
হ্যাঁ, যেভাবে আসে ওইভাবেই নেবেন।
তারপরে হচ্ছে হ্যাঁ, এটার পুরো বাংলাদেশে একটাই কোয়ালিটি পাইবেন।
আচ্ছা, যেটা
এটার ওয়েটটা কিন্তু একটু হালকা থাকবেই, একটাই ক্যাটাগরি
হালকা, হ্যাঁ। তো স্বামী ভাই যেটা হচ্ছে ছোট সাইজ বা পাঁচশো এম এল বলে, এটা কত রাখছেন স্বামী ভাই
পাঁচশো এম এল। এটা এটা রাখবো হচ্ছে মাত্র, আজকে কমায় রাখবো মাত্র পাঁচশো টাকা।
বলেন? পাঁচশো টাকা। আর যেটা হচ্ছে সাতশো পঞ্চাশ এম এল ভাইয়া
সাতশো পঞ্চাশ এম এল এটা হচ্ছে রাখবো মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। যে অয়েল পটটা দেখছি এটা হচ্ছে নিভিয়া, আর এটা আবার খুব সুন্দর করে ঢালার জায়গাটা খুবই কিউট এবং দেখা যায় আপনার ভেতর থেকে অয়েল কতটুকু আছে কি।
হুম, সিস্টেমটা হচ্ছে এই,
নিভিয়ার এইটার কতটুকু ক্যাপাসিটি স্বামী ভাই? এই ছোটটা পাঁচশো এম এল এখানে থাকবে, এখানে ঢালবেন।
এটা হচ্ছে পাঁচশো এম এল। পাঁচশো এম এলটা হচ্ছে আপনারা সবসময় এই পর্যন্ত ভরবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এইটা কত পাঁচশো এম এল এর দাম ভাইয়া?
পাঁচশো এম এল এটার দাম রাখবো নয়শো পঞ্চাশ টাকা।
অয়েল ড্রপার এটা হচ্ছে নয়শো
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির পাঁচশো নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
হুম, এটা এক লিটার না, এটা সাতশো পঞ্চাশ এম এল।
আর যেটা এক লিটার না না সাতশো পঞ্চাশ বলেন, সাতশো মানে এই অংশটুকু ধরে ওরা না,
এই যে সুন্দর একটা প্যাকেট থাকবে দেখেন, প্যাকেটে লেখাই থাকবে সাতশো পঞ্চাশ এম এল এই পর্যন্ত।
সাতশো পঞ্চাশ এম এল। ওরা ধরে হচ্ছে এই পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে এটা কত রাখছি?
এটা রাখবো হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
স্টক লিমিটেড, আমি যে প্রোডাক্টটাই দেখাচ্ছি স্টক লিমিটেড, দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন। Okay fine. So এরপরে দেখবো আমরা কিছু স্টেনলেস স্টিলের হামানদিস্তা, যেটা প্রত্যেকটা নাম্বার করা আছে, আপনারা নাম্বার অনুযায়ী অর্ডার করলেই কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। শ্যাম ভাইয়া, এই যেটা এক নাম্বার সাইজ,
হ্যাঁ, হামানদিস্তা, হ্যাঁ এগুলো কিন্তু রিস্টক হয়েছে। হ্যাঁ, অনেক চাহিদা ছিল, এখন রিস্টক হয়েছে, তাও স্টক লিমিটেড।
অনেক চাহিদা ছিল আমাদের, আর এগুলা কিন্তু পিওর স্টেনলেস স্টিলের, ঠিক আছে।
হ্যাঁ,
সো এটা কত রাখছেন শ্যাম ভাই, এক নাম্বার সাইজ?
এটা হচ্ছে এক নম্বর যে সাইজটা থাকবে একদম স্মল সাইজ, ছোট, এটার প্রাইসটা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, নয়শো পঞ্চাশ।
ঠিক আছে, এরপরে যেটা থাকবে দুই নম্বর সাইজ,
তারপরে দুই নাম্বার সাইজ, আমি কিন্তু নাম্বার অনুযায়ী দেখাচ্ছি, কারো কনফিউজ হওয়ার কিছু নাই। দুই নাম্বার সাইজটা কত রাখবেন শ্যাম ভাই?
দুই নম্বর সাইজটা থাকবে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এরপরে যেটা থাকবে তিন নম্বর সাইজ, তিন থাকবে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
তিন নাম্বার সাইজটা কত রাখবেন শ্যাম ভাই? বারোশো পঞ্চাশ, তিন নাম্বার সাইজ। এবং এটার এটার নিচের কৌটাটা যেরকম বড়, তেমনি এই উপরের কাঠিটা অনেক বড়, ঠিক আছে, অনেক বড় সাইজ।
আজকে পানির দামে থাকবে, অনেক বড়। এই যে দেখেন, এটাতে আপনি মূলত কাজ করবেন, যত জোরে মারবেন কিচ্ছু হবে না।
হুম, খুবই সুন্দর।
হ্যাঁ, স্টক লিমিটেড, স্টক স্টক থাকা অবস্থায়।
ওকে, চার নাম্বার মাত্র পনেরোশো পঞ্চাশ। ওকে, আর পাঁচ নাম্বার
পাঁচ নাম্বার যেটা আছে এটা রাখবো হচ্ছে একদম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
অর্ডার করলে দ্রুত করবেন, এগুলো প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল থাকে না। ঠিক আছে,
ইয়েস, আবার কখন আসে সেটাও কোনো ইয়াত্তা নাই।
হ্যাঁ,
আচ্ছা, এখন দেখাই আমাদের সবচেয়ে পপুলার একটা স্পাইস বক্স। তো এটা দুইটা সাইজ আমরা পাই, একটা পাই হচ্ছে ছোট, যেটার মধ্যে বাটির সংখ্যা অবশ্য এক, একটা বড় ছোট একই।
বাটির সংখ্যা থাকবে এক, আর এই বাটিতে আপনি
হ্যাঁ, এটা বাটিটা পুরো গ্লাসের মতো, কারণ এটা না অনেক ডিপ একটা, মানে অনেক ডিপ, মশলার জার হিসেবে অনেক ডিপ।
অনেক ডিপ
যেমন দেখেন ছোট বাটি হলেও অন্যান্য অনেকগুলো আছে এটার অর্ধেক থাকে বাটিটা, বাট এটা কিন্তু পুরো গ্লাসের মতো, বেবি গ্লাসগুলো যেরকম হয় ওরকম গ্লাসের সাইজের মতো, অনেক ডিপ।
অর্ধেক থাকবে।
তো শামীম ভাই, এই যেটা শেফ লেখা ছোট সাইজটা, এটা কত রাখবেন আপনি?
এই ছোট সাইজ, তারপর আমি ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে দেখাই দিই।
হ্যাঁ, কত সিএম?
অনেকে সিএম এর মাপটা বলবো, সিএম যদি হিসাব করেন আঠারো, আর যে ইঞ্চি হিসাব করেন তাহলে সাত।
সিএম এর মাপটা বললেন। হ্যাঁ, সিএমই তো ইদানিং হয় আঠেরো সিএম, তাহলে সাত। আচ্ছা
ঠিক আছে, এটা হচ্ছে ছোট সাইজটা, এটার দামটা রাখবো মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, ছোট সাইজটা দাম রাখছেন আঠেরোশো টাকা, বড় সাইজটা।
আর এটা হচ্ছে বড় সাইজটা। হ্যাঁ, বড় সাইজটা আমি দেখিয়ে দিই,
সিএম এর মাপ বলেন,
সিএম এর মাপটা হবে হচ্ছে আপনার তেইশ সিএম। ঠিক আছে, তেইশ সিএম হবে।
বাইশ সিএমই ধরি আমি।
আচ্ছা, বাইশ সিএমই ধরলাম, এটা বাইশ সিএম হবে।
আচ্ছা হ্যাঁ, বাইশ সিএম ধরি।
হ্যাঁ, তো এটারও কৌটাগুলো দেখা দিই একটু বড়, ঠিক আছে, বিগ সাইজ, দুশো গ্রাম মিনিমাম।
এটা কত পড়ছে? হ্যাঁ, এটা এটা বিগ, মানে এটার মধ্যে যদি বলি শামীম ভাই, তাহলে এক সাইজটা কত পড়ছে শামীম ভাইয়া?
শেপের বড় সাইজটা নিলে আপনার বাইশশো টাকা পড়বে।
মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ, এটাও স্টক লিমিটেড আছে।
এটাও যারাই নেবেন স্পাইস বক্স অয়েল পট দ্রুত অর্ডার করবেন।
এছাড়া আমি ডলারের একটা দেখিয়ে দিই, এই যে দেখেন ফাইবারের ঢাকনা অনেকে চায় যে উপরে গ্লাস লিড থাকবে।
ইয়েস, হ্যাঁ, ফাইবার ঢাকা, যে উপর থেকে আমি দেখতে পারবো।
হুম,
এটা একটু খুলে দেখতে চাই শামীম ভাইয়া।
এটার সাথে কিন্তু একটা সুন্দর একটা চামচ থাকবে, চামচ কিন্তু সহজে থাকে না, ঠিক আছে, কিউট একটা চামচ থাকবে।
ডলার কিন্তু ইদানিং খুব সুন্দর সুন্দর করছে। হ্যাঁ, বাট এটা খুব কিউট একটা চামচও আছে, এবং এটার মধ্যে একশো গ্রাম রাখতে পারবো।
এটাও একশো গ্রামের বেশি হবে এগুলোতে, ঠিক আছে।
আমরা একটু কমিয়ে বলি, বাট একশো গ্রাম প্লাস হবে।
আর এটা হচ্ছে স্টক লিমিটেড, যারা অর্ডার করবেন দ্রুত করবেন।
এটা কত রাখবেন ডলার?
এটার দাম রাখবো মাত্র একুশশো পঞ্চাশ টাকা ডলারেরটা।
দাম পড়ছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
এরপরে যেটা আছে শাগুনের একটা দেখাই, আর আমাদের বিখ্যাত তো মাহিপাল আছেই।
আচ্ছা, এরপরে দেখবো শাগুন। হ্যাঁ, এটাও কিন্তু ফাইবার ঢাকনা। ইয়েস, ওগুলো আসতে আসতেছি আমরা। সো এটা শাগুনেরটা হান্ডি শেপ, তো খুবই কিউট একটা শেপ।
শাগুনেরটা দেখাবো, এটা থাকবে হলো স্পেশালি আটটা থাকবে,
এটা একশো গ্রাম পারফেক্টলি রাখতে পারবেন। প্রত্যেকটা কৌটা আলাদা, মাঝখানের কৌটাটা বেশি।
প্রত্যেকটা কৌটা আলাদা, আর মাঝখানেরটা একটু বেশি রাখতে পারবেন, পাশে মাঝখানের কৌটাতে একটা চামচ থাকবে,
যেমন এটা যদি হলুদ বা মরিচ রাখেন তাহলে এটা এটা দুইশো গ্রাম রাখতে পারবেন।
এটাও একটা চামচ থাকবে,
আচ্ছা, চামচ আলাদা। এই শাগুনেরটাও একটা চামচ পাচ্ছেন, এবং আলাদা আলাদা কৌটা।
চামচ থাকবে কৌটা।
কয়টা কৌটা?
এটা থাকবে হলো মোট আটটা, এক দুই, এই যে আমি দেখাই দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর মাঝখানে একটা আটটা।
আটটা, মাঝখানে একটা, পাশে হ্যাঁ আট। তাহলে আট বাটি দিয়ে শাগুনের এই সাইজটা কত পড়ছে ভাইয়া?
এটা থাকবে হচ্ছে মাত্র আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, মাত্র আঠাইশশো পঞ্চাশ।
এটা হচ্ছে নতুন স্টক, হ্যাঁ
আর এটা কিন্তু ট্রান্সপারেন্ট হবে, আপনারা বাসায় নেওয়ার পরে উঠিয়ে ফেললেই হবে।
এটা কিন্তু স্পেশাল ডিসকাউন্ট অফার দিচ্ছি।
এটা পলি।
এই যে পলিটা উঠা ফেললে হবে, দেখেন, দেখছেন এই যে পলি উঠানো।
আচ্ছা, তখন একদম ক্রিস্টাল ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ, তো এটা হচ্ছে ডিসকাউন্ট অফার। আপনি যদি চান আমাদের আগের ভিডিও দেখলেই বুঝবেন কয় টাকা রেট ছিল।
আজকের জন্য
আজকের জন্য থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা মাত্র, এইট পিসের শাগুনের মশলাদানি।
আঠাইশশো পঞ্চাশ।
এছাড়া হচ্ছে এটা আমি দেখাচ্ছি, এটা স্পেশাল, ঠিক আছে।
ওকে, তারপরে আমরা দেখছি এটা স্পেশাল, স্পেশাল অনেক খুঁজতেছে।
হ্যাঁ, এটা অনেক খুঁজতেছে, এখন রিস্টক কিছুটা হয়েছে।
এখন দেখেন মাইপালের সবচেয়ে যেটা ডিমান্ড ছিল ডিউলেক্স ফোরটিন, বড় সাইজটা অনেক আপুরা চাইছিলেন, মাঝখানে ভাইয়ের কাছে ছিল না, তারা একটু দয়া করে আবার আবার একটু ভাইয়াকে নক দিবেন।
মাহিপালের স্টক ছিল না, কোথাও ছিল না, রিস্টক হয়েছে।
হুম,
আর যারা যারা নেবেন দয়া করে একটু নক দিন।
এটা সবচেয়ে বড় বাটির মাইপালের, সাত বাটি, কিন্তু এক একটা বাটির মধ্যে দেড়শো গ্রাম প্লাস মশলা রাখতে পারবেন, এত সুন্দর বাটি।
বড় বাটি,
এবং ডিজাইন শেপ, মানে এটা নিয়ে বলার আসলে কিছু না, এটা একবার যারা নিছে তারা ফ্যামিলির কারো না কারোর জন্য আবার অর্ডার করছে।
হ্যাঁ
সো ডিউলেক্স যেটা ভাইয়া ফোরটিন সাইজ, এটার দামটা একটু বলবেন।
হুম, এটার দামটা থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। আর এটার যেটা তেরো নাম্বার সাইজ হয় ওইটাও বলে দেন, আপাতত আউট, জানাবেন থাকলে দিবেন।
পঁচিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তেরো নম্বরটা স্টক নাই, যদি আপনারা লাগে ফোন দিয়েন, স্টক থাকলে দেবো। এটা হচ্ছে বারো নম্বরটা,
বারো নাম্বার মানে মাইপালের মধ্যে যেটা সবচেয়ে ছোট আমাদের।
ছোট,
আচ্ছা, এটার বাটি যদি আমাকে জিজ্ঞেস করেন আমি বলবো ষাট গ্রাম বা সত্তর গ্রাম মশলা ধরবে, ঠিক আছে?
আরো বেশি ধরবে,
একটু কমিয়ে বলা ভালো শ্যাম ভাইয়া, যেন আমাদের অডিয়েন্সদের কাছে গেলে যেন আমরা,
কারণ একশো গ্রাম মোটামুটি সবাই বলে একশো গ্রাম মোটামুটি ধরে।
বাট আমরা বলবো ষাট সত্তর গ্রাম। গুঁড়ো মশলা তো একটু বেশি জায়গা লাগে ভাইয়া, গোটা মশলা হইলে বেশি রাখা যায়।
আর আর এই উপরে তো শুকনা পাতাগুলো রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা কত রাখছেন?
এটা রাখবো হচ্ছে মাত্র বারো নাম্বার সাইজ, এটা রাখবো একুশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে বারো নাম্বার সাইজ ডিলাক্স মাইপাল, একুশশো পঞ্চাশ। আর ফাইনালি আসি,
এরপর ফাইনালি এই যে দুইটা নাইন পিসের আছে, এটি কিন্তু খুবই চমৎকার।
হুম, এটাও বোধহয় মাইপালের নাকি?
হ্যাঁ না, এটা আরেকটা কোম্পানির, কোম্পানির বক্সটা একটু দেখাই,
আচ্ছা, আমরা বক্সটা একটু দেখিয়ে দিচ্ছি, তার আগে আমরা একটু খুলে দেখি এটা কেমন দেখতে।
ঠিক আছে। এটা অনেকের পছন্দের, বাট স্টক নাই, ঠিক আছে।
হ্যাঁ, আমার সবচেয়ে পছন্দের।
এখন রিস্টক হয়েছে,
অনেকদিন পরে পরে আসে, এত পরে পরে আসে যে মাঝে মাঝে অনেকে অস্থিরও হয়ে যায়।
এই যে নাইন পিস, এটা বক্সটা থাকবে এই
হ্যাঁ, মাল্টি পারপাস সেট, ঠিক আছে, স্পাইস সেট খুবই সুন্দর, কোনো সমস্যা নাই।
সেট। তো ব্র্যান্ডের নামটা আসলে কোথাও দেওয়া নাই, ঠিক আছে। খুবই সুন্দর একটা সেট।
তো ভাইয়া এটার বাটির মধ্যে একশো গ্রাম প্লাস একদম চোখ বন্ধ করে রাখতে পারবেন। স্কোয়ার বাটি, আমি বিশেষ করে এই বাটি সেটটা বেশি প্রেফার করব যে আপুরা গোটা মশলা বা গুঁড়ো মশলা কিচেনে হচ্ছে খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে চান। যেমন একটা ইসের মধ্যেই আপনি চার পাঁচ পদের গুঁড়ো মশলাও দিতে পারবেন, আবার চার পাঁচ পদের গোটা মশলাও দিতে পারবেন।
অন্য মশলাগুলো, গোটা মশলা,
মানে নর্মালি যেটা হয় না, এতগুলো অপশন থাকে না। সো ভাইয়া এটা নয়টা বাটি সহ এই স্কোয়ারটা, এটা কত, এটার মাপটা একটু বলে দিই আমরা প্লিজ, সিএম এর মাপটা বলে দেন, তারপর বলে দিই, কারণ এটা তো বিশাল বড় সাইজ, একটু এটা দুই পাশে একই, এটা বোধহয় পঁচিশ সিএম হবে,
এই যে উপরে কিন্তু আর ঢাকনা থাকবে না, এটা থাকবে। হ্যাঁ, এটা তো একটাই সাইজ হয়। তারপর আমি এক সাইজের একটা মাপ দিয়ে দিই, ঠিক আছে। এই হ্যাঁ, এটা সাড়ে পঁচিশ হবে, সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ বা ছাব্বিশ, ছাব্বিশ ধরে, পঁচিশ বাই পঁচিশ সি ধরি বা ছাব্বিশ বাই ছাব্বিশ, হুম ওই।
আচ্ছা পঁচিশই আমরা ধরলাম, সমস্যা নেই। আর একই একই দুই পাশে একই থাকবে, ঠিক আছে।
এটার দাম রাখছেন
এটার দাম থাকবে আগের থেকে ডিসকাউন্ট অফার থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
কত? পঁয়ত্রিশশো।
এছাড়া হচ্ছে এই যে এই মশলাদানিটা সবাই খুঁজতেছেন, এটা আবার রিস্টক হয়েছে নয় পিসের, ঠিক আছে।
সো দ্রুত নিয়ে নেন। ইয়েস, অ্যানাদার নাইন পিস।
মাঝখানেরটা একদম বিগ সাইজ,
এটা আমাদের সবচেয়ে হিট একটা প্রোডাক্ট ছিল স্পাইসেসের মধ্যে, কারণ আমাদের মরিচটা সবচেয়ে বেশি লাগে, মরিচের গুঁড়াটা বাঙালিদের। তো দেখা যায় কি এটার মধ্যে মরিচ রাখলেন, অন্য আদার্স মশলাগুলো রাখতে পারবেন। খুবই কিউট কিউট জারগুলো, এগুলো যদি একশো গ্রাম ধরেন তো এটা আড়াইশো গ্রাম নিশ্চিন্তে রাখতে পারবেন, এত সুন্দর। আর এটার সাইজটা একটাই তো আসে আমাদের না ভাইয়া?
একটাই সাইজ হয়।
একটাই সাইজ হয়। এটার দামটা বলে দিবেন কাইন্ডলি।
এটার দামটা এই যে এই এগুলো কিন্তু আলাদা পলি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ওটা তো দেখা যাবে ট্রান্সপারেন্ট ক্রিস্টাল ফাইবার।
এটাও আমি কমায় রাখবো আগের থেকে, ডিসকাউন্ট অফার মাত্র তিন হাজার তিনশো টাকা।
মাত্র তিন হাজার তিনশো, একটাই সাইজ হয়, নাইন বাটির।
হ্যাঁ, যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা, তো শামীম ভাই এর পাশাপাশি যে নতুন আমাদের মিল্ক ক্যানটা আসছে, মিল্ক can কয়টা আমরা একটু প্রাইসটা আপডেট দিয়ে দিই আমাদের অডিয়েন্সদের। একেবারে নতুন চলে আসছে লাতিকারা। সো এটা পাঁচটা পাঁচটা সাইজ,
এটা পাঁচ পিসের সেট হবে। সেট নিলে সবসময় কিন্তু কম পড়ে, সব সময় কম পড়ে।
হুম সেটই নিতে হবে। আচ্ছা, সেট নিতে হবে।
দেখেন
এটাই যদি রাখি আমরা কতটুকু রাখতে পারবো শামীম ভাই? লিকুইড রাখলে তেল টেল বা ঘিটি
এটাতে দেখেন এটা হাফ লিটার তো অনায়াসেই রাখতে পারবেন।
হাফ লিটার ধরি। আচ্ছা, হাফ লিটার, এটা হাফ লিটার ধরি, এটা এক লিটার ধরি, এটা দেড় লিটার, দুই লিটার, আড়াই লিটার বা তিন লিটার, যাই হোক।
এটা দেড় লিটার, দুই লিটার, আড়াই লিটার।
তো শামীম ভাই এটা তো পাঁচ পিস আপনি সেটে দিবেন, সেট কত পড়ছে?
ভাই সবচেয়ে ভালো সেটে নিলে আপনি যদি এই যে আমি ধরি এইটা লুজ নিলেন, লুজ নিয়ে এটার দাম দিলাম হচ্ছে আটশো টাকা, এরপরে দিলেন এক হাজার টাকা, বারোশো টাকা, সব কিন্তু বাড়তি বাড়তি, সব মিলিয়ে দেখবেন যে একটা বড় একটা অ্যামাউন্ট হয়ে গেল।
লুজ নিলে তো মিলানোও যায় না। হুম বাট আমাকে ফাইভ পিস আগে সেটের দামটা বলে দেন আমার দর্শকদের।
আর ফাইভ পিসটা আমি সবচেয়ে কম দামে দেব মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
কত কম দাম?
যান আরও বাদ, তিন হাজার তিনশো টাকা।
পঞ্চাশ দরকার নাই, আরো কত বাদ? তিন হাজার তিনশো, আরো অনেক বাদ দিয়ে দিলেন, ডেলিভারি চার্জের চেয়েও বেশি টাকা।
স্টক থাকা অবস্থায় আমরা কিন্তু এটা লিমিটেড স্টক, বেশি নাই।
দ্রুত নিয়ে নেন।
আর পুরো বাংলাদেশে এখন আসলে ইম্পোর্টটা অনেক ঝামেলা চলছে। এটার আপনি গেট আপটা দেখেন, আগের যে কোনো মিল্ক প্যানের সাথে এই ঢাকনাটা মিলাতেই পারবেন না, এত সুন্দর গেট আপটা দিছে, এত সুন্দর ফিনিশিং, ঠিক আছে।
জি দেখেছি, অনেক কিউট। জি খুবই কিউট করছে, ঘিটি রাখার জন্য খুব বেস্ট।
হুম
তো এটা পড়ছে ফাইভ ফাইভ পিস সেট মাত্র তিন হাজার তিনশো তেত্রিশশো টাকা।
যে কোনো মাত্র তিন হাজার তিনশো টাকায় স্টক থাকা অবস্থায়।
আচ্ছা, সো শ্যাম ভাই, এই প্রোডাক্টগুলো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করতে পারি আমাদেরকে একটু বলে দিয়েন কাইন্ডলি।
অনলাইনে তো এখন অর্ডার করাটা খুব সহজ। অনলাইনে আপনি অর্ডার করতে চান, আমাদের এই স্ক্রিনে দেখানোর নাম্বার তিনটা নাম্বার থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা আমাদের নিজস্ব ফেসবুক পেজ নিত্যপণ্য অনলাইন শপেও যোগাযোগ করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই অর্ডার করুন পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে।
ওকে,
আর আপনি কিভাবে ডেলিভারি নিতে চান, হোম ডেলিভারি অথবা অফিস ডেলিভারি, সেটা বলে দিলে হবে।
না অফিস ডেলিভারি সেটা বলে দিলেই হবে।
আর যারা দোকানে আসবেন তাদের জন্য তো আমাদের ঠিকানা দেওয়াই আছে।
জি
পাশাপাশি হচ্ছে আপনারা নিউ মার্কেট কাঁচা বাজার জামে মসজিদের সামনে এসে একটা কল করলেই দশ সেকেন্ডের মধ্যে আমাদের দোকানে চলে আসতে পারবেন।
কল করলেই হবে, লোক পাঠিয়ে ইনশাল্লাহ। সো অসংখ্য ধন্যবাদ শ্যাম ভাই, দেখা হবে এই সব থেকে নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।